ত্রিপুরা রাজ্য হজ কমিটির উদ্যোগে আগরতলাস্থিত হজ ভবনে চালু করা হয়েছে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। মঙ্গলবার এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র সরজমিনে ঘুরে দেখেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র সরজমিনে ঘুরে দেখার পর হজ ভবনে সাংবাদিক সম্মেলন করে শাহ আলম জানান, এই কম্পিউটার সেন্টার থেকে প্রশিক্ষণ নেওয়ার জন্য 61 জন ছাত্রছাত্রী আবেদন করেছিল। তার মধ্যে প্রথম দফায় 30 জনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে 3 মাসের জন্য। পরবর্তী সময় পর্যায়ক্রমে বাকিদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। যারা প্রশিক্ষণ গ্রহণ করবে তাদের মধ্যে সকলের থাকার ব্যবস্থা রয়েছে। খাওয়ার খরচ নিজেকে বহন করতে হবে। ছাত্রীদের ক্ষেত্রে একজন অভিভাবক সাথে থাকতে পারবে।
ফ্রি কোচিং সেন্টার বিভিন্ন টেকনিক্যাল কিছুদিন স্টপ ছিল, আজকে চালু হয়েছে। আমরা পত্রিকায় বিবৃতি দিয়েছি, বিবৃতি দেওয়ার টোটাল 61 জন আমাদের কাছে শেয়ার করেছে এই ফ্রি কম্পিউটার ভর্তি হওয়ার জন্য। আমরা প্রথম 30 জনকে শুরু করলাম 3 মাসের জন্য, এবং তাদের থাকার ব্যবস্থা আছে এবং খাওয়াটা নিজের। আর মেয়েদের ক্ষেত্রে, এখানে মেয়েদের ক্ষেত্রে যদি মেয়েদের সাথে কোনো অভিভাবক থাকে, একজন ফ্রি থাকতে পারে, দুইজন থাকতে পারে।